বন্ধুরা, আমরা যে এই স্মার্টফোনটি ব্যবহার করি, এই স্মার্টফোনটি আমাদের সবসময় রেকর্ডিং করছে না তো, আমাদের সবসময় ভিডিও করছে না তো? শুনে তো অবাক লাগছে। আপনি ভাবছেন যে আমি এই ফ্রন্ট ক্যামেরা বা ক্যামেরার কথা বলছি, না, এটি না। আপনার ফোনের ভিতরে একটি ক্যামেরা আছে, যে ক্যামেরাটি আপনার ফোন যদি আপনি সুইচ অফ করেও রাখেন, সে সব সময়ের জন্য ভিডিও করছে। আপনি ফোনের ভিতরে কি দেখছেন বা কি করছেন, এমনকি আপনার সিক্রেট ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত আপনার এই ফোনের ভিতরে আপনার আজকাল পেটিএম, গুগল পে সব কিছু কিন্তু ব্যবহার করছেন। সব নজরদারি কিন্তু একটি ক্যামেরা সবসময় দেখছে এবং সেই ক্যামেরাটি একটি ওয়েবসাইটের মাধ্যমে সে সব সময় রেকর্ডিং করে রাখে এবং তার সেই সিক্রেট জিনিসটি সে কিন্তু যে কোনো সময় ফাঁস করতে পারে। শুধু ক্যামেরার ভিতরে না, আপনার ফোনের ভিতরে না, আপনি কখন খাচ্ছেন, কখন স্নান করছেন, কখন ঘুমাতে যাচ্ছেন, সব কিছু কিন্তু আপনার সবসময় ভিডিও হচ্ছে। শুনে কি অবাক লাগছে? এটাই বাস্তব। আমরা 90% কেন, 100 জন লোকের ভিতরে 100 জন লোকেই জানি না যে ফোনের ভিতরে যে গোপন ক্যামেরা, এমনকি শুধু ফোন না, টিভির ভিতরেও একটি ক্যামেরা থাকে। আমি টিভির ভিতরে ক্যামেরাটি দেখাবো না, আজকে ফোনের ভিতরে আপনাদের ক্যামেরাটি দেখাবো। এই ক্যামেরাটা আপনারা যতক্ষণ পর্যন্ত বন্ধ না রাখবেন, আপনাদের সবসময় ভিডিও করে যাচ্ছে। আর এই ভিডিওটি যে ওয়েবসাইটটি রেকর্ডিং করে রাখছে, সে কিন্তু খুব একটি ভয়ঙ্কর ওয়েবসাইট। এ যে কোনো সময় আপনার সব সিক্রেট কিন্তু ফাঁস করে দিতে পারে। আপনি কখন কি করছেন না না করছেন, A to Z আপনার যতক্ষণ এই ফোনটি হাতে আছে। আর এটি কখন থেকে সেটিং চালু থাকে, যখন আপনি ফোনটি নূতন কিনে গুগল অ্যাকাউন্ট তৈরি করেছেন, জিমেল তৈরি করেছেন, সেদিন থেকে এই ফোনের ক্যামেরা ওপেন হয়ে গেছে। আর এই ওপেন ক্যামেরা আপনার জন্য খুব বিপজ্জনক হতে পারে। তো এই ক্যামেরাটি আপনি খুব দ্রুত, ভিডিওটি দেখার পরে খুব দ্রুত এই ক্যামেরাটি বন্ধ করুন এবং এই ভিডিওটি প্রচুর শেয়ার করুন, যাতে সাধারণ মানুষের উপকার হয়ে থাকে। আর এই ভিডিওটি দেখার পরে যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এই ধরনের ভিডিও আমি তাহলে আরও নতুন নতুন বানাবো, যাতে মানুষের উপকার হয় এবং দেখে তারা এই ফোনের কিছু সেটিং শিখতে পারে, শেখার পরে সে নিজেকে সেফ রাখতে পারে। আজকাল এআই জামানা চলে আসে। আজকে যদি আপনি একটা ফটো আপলোড করেন, 10 বছর পরে সেই ফটোটার বায়োডাটা আপনাকে বলে দিতে পারবে। তো সেই ক্যামেরার সেটিংগুলো আপনি বন্ধ রাখুন, আপনি নিজে সুরক্ষিত থাকুন, সবাইকেও সুরক্ষিত রাখুন এই ভিডিওটি শেয়ার করে। তো ধন্যবাদ বন্ধুরা, চলুন
আমাদের যে ক্রোম ব্রাউজার আছে, আমরা আমাদের ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে যে থ্রি ডট আছে, এই থ্রি ডট আমি ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পরে এখানে যে সেটিং অপশানটি আছে, এই সেটিং অপশানে আমি ট্যাপ করে দেব। এখানে ট্যাপ করার পরে আমি একটু উপরের দিকে টানবো। এখানে আমার একটি অপশান আছে সাইট সেটিং, এই সাইট সেটিংয়ে আমি ট্যাপ করে দেব।
এখানে ট্যাপ করার পরে আমাদের এই ক্যামেরা অপশানটিতে এখানে আমি ট্যাপ করে দেব। এখানে ট্যাপ করার পরে এখানে দেখুন এই যে একটি অপশান আছে, এই অপশানটি কিন্তু আপনাদের যদি চালু থাকে আপনারা কিন্তু বন্ধ করে রাখবেন। এখানে আমার এই অপশানটা আমার বন্ধ আছে, তো আমি একটু আপনাদের চালু করে দেখাই। এখানে দেখুন এভাবে কিন্তু চালু হয়ে গেল। অ্যালাউ ওয়ান, এই যে অপশানটি আপনি দেখতে পেয়েছেন, এই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটি কিন্তু আপনাকে সবসময় নজরদারি করে রাখছে। এই নজরদারি করার একটি কারণ, আপনার এই ফোনের যে ক্যামেরাটি আছে না, এই ক্যামেরাটি অন আছে, এর জন্য আপনি এটাকে বন্ধ করে রাখবেন। আমায় একটা কথা বলি আপনাকে, আপনি ঘরের ভিতরেও যদি কোনো রকমের কোনো গোপন কাজও করে থাকেন, আপনার এই ফোনটা যদি বন্ধও থাকে ঘরের ভিতরে, আপনাকে কিন্তু সবসময় ভিডিও করে যাচ্ছে। তো এই বিপদ থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য এই ক্যামেরাটাকে আপনি সবসময়ের জন্য বন্ধ করে রাখবেন। এটি কিন্তু কোনো ব্যক্তিই জানে না যে একটি ফোন তাকে সবসময়ের জন্য নজরদারি করে রাখে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানি উপকার হয়ে থাকে, অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে অন্য একটা ব্যক্তি সে তার বিপদ থেকে মুক্তি পেতে পারে। আর বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।